রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর তাল গাছ। এবং তাল গাছগুলো যদিও ছোট পর্যায়ে আছে, এখন আস্তে আস্তে বড় হচ্ছে। তো এটা দেখে আমার খুবই ভালো লাগলো। আমি ফিল করতেছি এই তাল গাছগুলোর সঠিক পরিচর্যা করার মাধ্যমে যদি বড় করা সম্ভব হয়, আশা করি বড় হবে। এখানে শুধু তাল গাছগুলোই আমি দেখানোর চেষ্টা করতেছি, অনেকগুলো তাল গাছ। এই গাছগুলো আশা করি বড় হলে আসলে এলাকার সৌন্দর্য যেমন বৃদ্ধি পাবে, আর একটা হলো আমরা জানি তাল গাছ বজ্রপাত নিরোধ করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। ঘাস প্রায় ধরে যাচ্ছে তাল গাছগুলোতে। আশা করতেছি এগুলো আজকে আমি পরিষ্কার করার ব্যবস্থা নিব। আমরা দেশব্যাপী অনেকেই তাল গাছ লাগাচ্ছে, তো এই তাল গাছগুলো আশা করি যে আস্তে আস্তে বড় হবে, দেশের উন্নয়নে, দেশ রক্ষায়, দেশের জনগণ রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা রইল।